মেশিনের মতো একটা বিজেপি পার্টি। এই জন্য তো আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে যত করো হামলা আবার জিতবে বাংলা। এই আমরা স্লোগান নিয়ে আগিয়ে ছাব্বিশে বিধানসভাতে আমরা আগিয়ে যাব। আর আগের থেকে আমরা এবার বেশি সিট নিয়ে আসবে, এটা আমাদের আশা রয়েছে।
কতগুলো সিট?
এবার আড়াইশো পার আমাদের অবশ্যই।
আড়াইশো পার। আর বাকি দল?
বাকি দল যে মতো এস
বিজেপি বলতে ছাব্বিশ, বিজেপি তো বলছে, বিজেপি তো বলছে ছাব্বিশে পরিবর্তন হবে।
আর ওদের কোনো পরিবর্তন হবে মানে এবার যে সিট নিয়েছিল ওর থেকে আর এবার মানে বেগ গুছিয়ে ওরা আবার রিটার্ন যাবে। ওরা যে আসে না ডেলি প্যাসেঞ্জার হয়ে, ওরা এবার খালি হাতে যেতে হবে ওদেরকে ফিরে।
হুম হুম মানে বিজেপি ডেলি প্যাসেঞ্জার।
হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জার।
তাহলে যা
ওরা বিগত পাঁচ বছর ওরাকে দেখতে পাওয়া যায় না, যখন ইলেকশন আসে ওরা ডেলি প্যাসেঞ্জারের মতো ওরা আসে, আবার এখানে আমাদের বাংলাকে নোংরা করে আবার চলে যায়। আমাদের বাংলা হচ্ছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার জনগণ শিক্ষিত, এখানে কারো ওই বোকা বোঝানো চলবে না। ওরা এখানে আসে, ধর্মের রাজনীতি তো এখানে চলবেই না।
ধর্মের রাজনীতি চলবে না।
এখানে সবাই মিলেমিশে আমরা চলি, এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে ভাইচারাতে চলি।
আচ্ছা
এখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা লেখকের পাঠের উপর চলি আমরা। বাংলার
আচ্ছা, এই যে কয়দিন হলো আই ইডির যে হানা হয়েছিল আইপ্যাক দপ্তরে, তারপরে শুভেন্দু বলছে যে দিদির বাড়িতে যদি হানা দেয় ইডি তো একশো কোটি টাকা বের হবে।
ওরা আর কি বলবো, ওরা তো যারা মানে কালাধনকে খেয়ে যারা বসে তাদেরকে তো ওয়াশিং মেশিনের মতো ওরা ধুয়ে নিজের পার্টিতে নিয়ে যেয়ে তাদেরকে ওরা প্রচারে নামায়। ওরা আবার কি বলবে দিদির বাড়ির, দিদির বাড়িতে ওরা চুরি করতে ঢুকেছিল তো,
আচ্ছা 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 আচ্ছা
আইপ্যাকের ওখানে তো ওরা ইডি দিয়ে চুরি করতে এসেছিলো। দিদির যে একটা জনগণের জন্য যে একটা ওর যে একটা ভাবনা কল্পনা চিন্তাধারা যে একটা আবেগ রয়েছে, সেগুলো ও তো ওখানে থেকে চুরি করে নিয়ে যাওয়ার চেয়েছিল যে বাংলাকে আর পারা যাবে না দিদিকে যদি আমরা না ইয়ে করেছে।
আচ্ছা, বিগত কয়েক এক দশকের উপর থেকেও কিন্তু পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, কি কি পরিবর্তন দেখেছেন?
কি পরিবর্তন না ওটা বলেন, শিক্ষার দিকে দেখেন, হেলথের দিকে দেখেন, রাস্তাঘাটের দিকে দেখেন, আপনার এখানকার পরিবেশটা দেখেন যে আগের থেকে বদলেছে কি না।
এখন পশ্চিমবাংলায় বাংলায় যেটা সব থেকে আমরা বড় সমস্যা দেখছি যে পরিযায়ী শ্রমিক এই যে বাইরের রাজ্যে যাচ্ছে বাংলা ভাষা বলার জন্য বা বাঙালি হওয়ার জন্য তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, কি বলবেন সে বিষয়ে?
হুম হুম এটা তো চরম একটা অপরাধ।
আচ্ছা
এই যে বিজেপি শাসিত রাজ্যতে আমাদের যে বাংলার পরিযায়ী শ্রমিক যে কাজ করতে যায় নিজের বাড়ির ছেলে মেয়ের জন্য বা নিজের বাবা মার জন্য যে আহার অর্জন করার জন্য বাইরে যায়, তো তারা নিজের পেটের জ্বালাতে যায়। আর ওখানে যারা আক্রান্ত হয়, ওখানে যা মার খেতে হয়, তো সেগুলো জায়গাতে আপনার দেখতে হবে প্রথম তো সেগুলো জায়গাতে শাসক দল কে রয়েছে, যেখানে এগুলো কাণ্ড হয়েছে সেখানে দেখবেন বিজেপি সরকার রয়েছে। আর আপনাকে বলবো এই বাংলায় হ্যাঁ বিজেপি চক্রান্ত করছে।
সেটা
বিজেপি তো আমাদের বাংলার লোককে দেখতে চায় না, কেন?
আচ্ছা,
যেহেতু এখানে বিজেপি সরকার নাই। আর বিজে বাংলার লোক কখনোই বিজেপি এখানে আসতে দিবে না। বাংলার লোক জানে যে ওদেরকে দিলে বাংলা শান্তিতে থাকবে না।
আপনার নাম?
আমার নাম এমডি ইশরারুল হক,
কি করেন আপনি?
আমি সোশ্যাল সার্ভিস করি, সমাজসেবা।
সমাজসেবা করেন।
মমতা না মোদি?
মমতা, মমতা।
মমতা। কি করেছে এই এই যে বিগত এক দশকের উপরে মমতা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে, কি কি উন্নয়ন করেছে আপনার এলাকায়?
মমতা যেগুলো, মমতা তো অনেক উন্নয়ন করেছে, পাবলিকের যা উন্নয়ন করেছে।
আচ্ছা, কি?
আমরা যদি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, মেয়েগুলো রূপশ্রী পাচ্ছে, তারপরে আমাদের বড় বড় ব্রিজ করে দিল মমতা, আমাদের রাস্তাঘাট করে দিল মমতা, কলেজ করে দিয়েছে মমতা, আমাদের গুতিতে ফায়ার স্টেশন করে দিল মমতা। আর কি করবে মমতা? অনেক কাজ করছে মমতা, তো কারো কাজ করতে আসবে না বাড়িতে।
আচ্ছা, বামফ্রন্ট আমল আর তৃণমূল সরকারের যে আমল, দুটোর মধ্যে কি পার্থক্য দেখেছেন?
না, বাম ফ্রন্ট আমলে কোনো কাজ হয়নি। পার্থক্য দেখি বাম ফ্রন্ট খালি মানে ই করছিল, ভাষণ দিচ্ছিল, আর দিদি কাজ করছে।
আচ্ছা,
দিদি আমাদের কাজ করে। ছাব্বিশে এবার আবার দিদি।
আবার দিদি কতগুলো সিট পেতে পারে?
হ্যাঁ, দিদি এবার মোটামুটি দুশো কুড়িটা সিট পাবে আবার, দুশো কুড়িটা।
দুশো কুড়িটা। তো না কেউ কেউ দাবি তো করছে আড়াইশোর উপরে সিট পাবে।
যাই হোক, ওটা তো উপরে আছে, কিন্তু দুশোর উপরেই সিট পাবো আমরা।
আর বিজেপি, কংগ্রেস, বামফ্রন্ট?
বিজেপি এবার চল্লিশের নিচে চলে আসবে।
আর কংগ্রেস, বামফ্রন্ট?
কংগ্রেস জিরো, কংগ্রেস বামফ্রন্ট জিরো থাকবে।
কংগ্রেস। আর নতুন করে দেখছি যে এআইএম এআইএম মানে মিম party নতুন করে সংগঠন সাজাচ্ছে।
M I M I M I M M I M এখানে কোনো ফ্যাক্টে থাকবে না। ও শুধু ভোট কাটোয়া হয়ে আসছে। যখন বিহারে ভোট কাটলো, কেটে ওখানে বিজেপিকে জিতালো।
আচ্ছা
এখন দেখো বিহারের কি ইয়ে আছে পরিস্থিতি, এখন ভোট দিয়ে দিল সবাইকে, ভোট দেওয়ার পরে এখন বুলডোজার চালাচ্ছে, গরিবের ইয়ে ঝুপড়ি ভাঙছে, তারপর আরও কেউ অনেক অনেক কিছু ই করছে। এখন গরিব কি করবে গরিব?
আচ্ছা, তৃণমূল সরকার বলছে যে আমরা লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করে দিয়েছি, কিন্তু বিজেপিতে বলছে যে আমরা তিন হাজার টাকা করে দেবো দিতে গেলে।
ও দাদা, যেটা দিয়েছে, যেটা পাচ্ছি আগে ওটাকে দেখবো, না যেটা দিবে বলছে ওটাকে দেখবো। আর দিদি তো আমাদের প্রত্যেক মাসে দিয়ে যায়, ওরা তো এখনো দেয়নি।
আচ্ছা
দিল্লিতে দিতে চাইছিল, এখনো দিল্লিতে চালু করেনি তো। দিল্লিতে বলেছিল পঁচিশশো টাকা করে দেবো, করেছে, এখনো করেনি।
আচ্ছা,
বিহারে করতে চাইছিল, বিহারেও তো এখনো করেনি। কোনো জায়গায় ওরা চালু করেনি,
এদিকে পিছিয়ে এদিকে।
ওরা এখন কোনো জায়গায় চালু করেনি লক্ষ্মী ভাণ্ডার।
আচ্ছা
এখন যে ইয়ে বলেছিল, অমিত শাহ বলেছিল যে পনেরো লাখ টাকা দেবো আমরা সরকারে বসার পরে, দিয়েছে পনেরো লাখ টাকা।
আচ্ছা, এসআইআর এসআইআর যে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ, ওটা
এসআইআর হচ্ছে এটা বিজেপির চক্রান্ত আছে, কিন্তু আমাদের এখানে দিদি আছে, কোনো ভয় নাই। যতবার নাম রিটার্ন পাঠাক, আমাদের দিদি আমাদের সাথে আছে, সব সময় দিদির সাথে থাকবে, আমাদের কারো কিছু হবে না।
এটা কি রাজনৈতিক চক্রান্ত? এই যে বারবার নাম ঘুরে চলে আসছে।
হ্যাঁ, একদম রাজনীতি চক্রান্ত, এটা রাজনীতি চক্রান্ত,
আচ্ছা,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাজনীতি, বিজেপির চক্রান্ত এটা।
আর শুভেন্দু যে বলছে দু কোটি রোহিঙ্গা আছে, ওটা কি বলবেন?
ও শুভেন্দু তো রোহিঙ্গা, ওর মা রোহিঙ্গা।
আচ্ছা
হ্যাঁ, ও তো নিজে বাংলাদেশি শুভেন্দু অধিকারী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওর মা বাংলাদেশি তো ও নাই বাংলাদেশি কি?
ওর মা পাকিস্তানি।
মায় বাংলাদেশি তো ছেলে তো হতেই পারে বাংলাদেশি।
আচ্ছা
শুভেন্দু বললে তো হবে না, শুভেন্দু তো অনেক কথা বলে।
আচ্ছা, বিগত কিছুদিন থেকে আমরা দেখেছি এই তিন চার মাস থেকে পরিযায়ী শ্রমিক মানে যারা বাইরে কাজ করতে যাচ্ছে, বিশেষত যেসব বিজেপি শাসিত রাজ্য, সেখানে ওদের উপরে নৃশংসভাবে অত্যাচার এবং মেরে ফেলা হচ্ছে, কি বলবেন সে বিষয়ে?
ওটা দেখো, বিজেপি শাসিত রাজ্যতে হচ্ছে, আমাদের রাজ্য হয় না। আমাদের রাজ্যতেও তো সরকার আছে, বাইরের লোক আমাদের এখানেও আসে কাজ করতে।
আচ্ছা
একটাও কি আমাদের এখানে কেউ ই হয়েছে বাইরের লোক আসে?
যে আজকে মুসলিম বা হিন্দু কেউ মারে কোনো জায়গায় ফেঁকে দিল, বা কোনো জায়গায় কেউ পোলট্রি কাটছে ওখানে যা বললো যে মাংস আছে, ওইরকম করে ঝামেলা তো আমাদের রাজ্যে হয় না।
আচ্ছা আচ্ছা,
আমরা হিন্দু মুসলিম সব এক হয়ে আছি এখানে।
তো ওরা যে মেরে যে ফেলে দিচ্ছে,
মেরে ফেলে দিচ্ছে। এবার বিজেপি সরকার লোক মারা সরকার, ওটা
বিজেপি সরকার লোক মারা সরকার, লোক মারা সরকার।
আচ্ছা,
বিজেপি সরকার এসআই এসআইআর করছে।
এসআইআর নামে এনআরসি করছে, লোক আত্মহত্যা করছে,
দেখেন না, সেদিন ইডি ইডি পাঠালো, আইপ্যাকের অফিসে ইডি পাঠালো।
হ্যাঁ,
হ্যাঁ,
আইপ্যাকের অফিসে আমাদের কাগজপত্র থাকে, ওখানে
আচ্ছা।
লোক হার্ট অ্যাটাক করছে।
প্রার্থী তালিকা ইয়ে থাকে, ওখানে ও ইডি পাঠিয়ে ওখান থেকে ফাইলগুলো বার করছে। ওগুলো ফাইল বার করে কি করবে? ওখানে কি টাকা থাকে? টাকা লোকের বাড়িতে থাকে,
বিহারে দশ হাজার করে টাকা
তাহলে এসআইআর, এই যে
তো অফিসে মারছে।
দশ হাজার টাকা দেওয়ার পরে ফের কিস্তি ওটা লোন।
আইপ্যাকে আইপ্যাকের দপ্তরে ইডির হানা, এগুলা কি সব রাজনৈতিক?
সব রাজনীতি চক্রান্ত। ভোটের সময় কেন ইডি আসবে?
আচ্ছা আচ্ছা
এখন দু মাস পরে ভোট হবে, এখন ইডি আসবে। আর ইডি বাড়িতে রেড মারতে হবে, টাকার জন্য রেড মারতে গেলে অফিসে মারছে রেড।
আচ্ছা,
আইপ্যাকের অফিসে কি টাকা থাকে? ওখানে তো ফাইল থাকে, প্রার্থী তালিকা থাকে ওখানে।
তাহলে ছাব্বিশে পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ,
না না, দিদি থাকবে।
ছাব্বিশে দিদি থাকবে, আর আমাদের খাস করে গোয়ালপোখরে মন্ত্রী থাকবে।
হুম
কেন আমাদের গোয়ালপোখরে মন্ত্রী আছে, আমরা গর্বিত আছি যে আমার গোয়ালপোখরে মন্ত্রী আছে।
হুম
কোনো জায়গায় আমরা যদি যাই, বলে কোথায় থেকে আসলে? গোয়ালপোখর থেকে আসলে। গোয়ালপোখর থেকে কোথায় থেকে? ও মন্ত্রীর এরিয়া থেকে। তো আমাদেরও তখন শানটা বেড়ে যায় একটু।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, নূর আলম।
কি করেন আপনি?
আমি এমনি এখানকার পাবলিক।
বাড়ির কাজ, বাড়ির কাজ বিজনেস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিজনেস আছে বলি।
ঠিক।